এই রুমটা হচ্ছে নন এসি কাপলের জন্য, এটা আমরা 2000 টাকা রাখি। এর ইন্টেরিয়র ডিজাইনটা দেখেন কত সুন্দর,
খুব সুন্দর, সিলিংয়েও কিন্তু দেখেন খুব সুন্দর ডিজাইন করা আছে
সিলিং ডিজাইন দেখেন কত সুন্দর, এবং এটা এসি আছে
এবং এসি আছে এই পাশে, আর কার্টেনগুলো কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, টিভি আছে।
এবং এটা এই রুমটা ভিউ সাইড রুম এবং এখানে মিরর আছে। এই রুমে দুইটা সিঙ্গেল বেড আছে দুইজনের জন্য, দুইজন থাকতে পারবেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? এই মুহূর্তে আমি কোথায় অবস্থান করতেছি? এই মুহূর্তে আমি অবস্থান করতেছি Sylhet শহরের হোটেল মুসাফিরে। গাইস, আমরা কিন্তু দৈনন্দিন বিভিন্ন কাজের জন্য কিন্তু Sylhet এসে থাকি। লাইক আমরা কেউ ঘুরতে আসি, কেউ মাজার জিয়ারত করতে আসি, এছাড়াও কিন্তু বিভিন্ন কাজের জন্য আমরা প্রতিনিয়ত Sylhet শহরে এসে থাকি। আজকে যে আমরা হোটেলটায় রয়েছি সেটা হচ্ছে hotel musafir. যারা কিনা একদম চিপ প্রাইসের মধ্যে হোটেল খুঁজছেন বা রুম খুঁজছেন, কাপল রুম খুঁজছেন বা এসি নন এসি রুম খুঁজছেন, তাদের জন্য আজকের ভিডিওটি অনেক অনেক স্পেশাল। সম্পূর্ণ ভিডিওটি আপনারা না টেনে দেখবেন। আজকে আমাদের সাথে আছে হোটেল মুসাফিরের পক্ষ থেকে কুতুব ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
জি আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আজকে তো আমরা চলে আসলাম হোটেল মুসাফিরে। তো আপনি আমাদের একটু বলবেন যে আসলে আপনাদের এখানে কি কি সার্ভিসগুলো পাওয়া যায়, কি কি রুমগুলো পাওয়া যায়, আর কেন এভাবে মানুষ এই হোটেল মুসাফিরে আসবে?
জি, অ্যাকচুয়ালি আমাদের এখানে বিভিন্ন ক্যাটাগরি রুম আছে, যেমন কাপল রুম আছে, টুইন রুম আছে, ফ্যামিলি রুম আছে। ইভেন কাপল রুমের মধ্যে আমরা সিঙ্গেল রুম হিসাবে সেল দিই।
আচ্ছা
মিনি কাপল আছে যেটা, ওইটাকে সিঙ্গেল হিসাবে সেল দিই। কেউ যদি সিঙ্গেল আসে ওনাদের জন্য এটা সিঙ্গেল হিসাবে রাখি আমরা।
আচ্ছা আচ্ছা
তো আমাদের এখানে ওয়েবসাইটে বা আমাদের মুসাফিরের পেজ আছে, পেজ থেকে আমাদের নাম্বার কালেক্ট করে কেউ যদি ফোন দেয় তাহলে বুকিং আমরা অনলাইনেও নিয়ে নিই, মোবাইলে নিয়ে নিই। বুকিং মানি কিছু অ্যাডভান্স করে বুকিং দিতে পারে, যখন চাইবে তখনই বুকিং দিতে পারে।
আচ্ছা, ওকে। আচ্ছা, আপনাদের এখানে মানে সর্বনিম্ন কত টাকা থেকে শুরু একটা রুম?
আমাদের এখানে সর্বনিম্ন 2000 থেকে শুরু, সর্বোচ্চ 4000 পর্যন্ত আছে।
আচ্ছা, এখানে আপনাদের সিঙ্গেল রুম আছে, ডাবল রুম আছে, এসি আছে, নন এসি আছে, কাপল রুম আছে, ফ্যামিলি রুম আছে।
জি জি,
তো দর্শক যারা এখানে একদম চিপ প্রাইসের মধ্যে রুম খুঁজছেন Sylhet শহরের মধ্যে, আর আপনাদের এখানে আসার প্রাইম লোকেশনটা একটু জানিয়ে দিবেন ভাই।
আমাদের এখানে আসার লোকেশন হচ্ছে কেউ যদি ঢাকা থেকে আসে বা চিটাগং থেকে আসে, আসার পরে কদমতলি বাস স্ট্যান্ডে গাড়ি থামবে অথবা রেল স্টেশনে গাড়ি থামবে, থামার পরে ওনারা সিএনজি করে শাহজালাল মাজার গেট বলে নিয়ে আসবে।
আচ্ছা, নিয়ে আসবে
মাজারের ঠিক মেইন গেটের ঠিক কাছে 30 সেকেন্ড ওয়াকিং ডিস্টেন্স আমাদের হোটেলটা।
ওয়াকিং ডিস্টেন্স, hotel Musafir. তো গাইস, এটা কিন্তু একটি 3 স্টার মানের হোটেল, আপনারা কিন্তু মাস্ট এখানে ভিজিট করতে পারবেন। আর আপনাদের হোটেলটি থাকেন আর না থাকেন একবার করে হলেও ভিজিট করে যাবেন। কি কুতুব ভাই?
জি অবশ্যই।
ওকে,
এখন আমরা চিপ বাজেটের মধ্যে দুইটা রুম দেখাবো আপনাদেরকে, আপনারা একটু অপেক্ষা করেন। এই দেখেন আমার হাতে যে কার্ডটা আছে, এই কার্ডটা হচ্ছে পাওয়ার কার্ড। এখানে কার্ডটা দিতে হয়, দেওয়ার পরে রুমের লাইট সব জ্বলে উঠবে। এবং এই রুমটা হচ্ছে নন এসি কাপলের জন্য, এটা আমরা 2000 টাকা রাখি। এবং আমাদের এখানে ওয়াশরুম দেখেন, ওয়াশরুম কিন্তু হাই কমেট এবং প্রত্যেক গেস্টের জন্য ইন্ডিভিজুয়ালি ব্রাশ থাকবে, এরপরে শ্যাম্পু থাকবে, পেস্ট থাকবে, সাবান থাকবে এবং টিস্যুসগুলো আছে, টিভি আছে, দেখেন টিভি আছে, স্মার্ট টিভি, এবং ওই রুমে ফ্যান আছে এবং ইন্টারকম আছে, এখানে ইন্টারকম আছে, গ্লাস আছে পানি খাওয়ার জন্য, মিনারেল ওয়াটার আছে, এস্টে দেওয়া আছে, বক্স টিস্যু আছে। এই রুমের বর্তমান প্রাইসটা হচ্ছে 2000 টাকা। এইটা কমতেও পারে বা বাড়তেও পারে। আমাদের সাথে ফোনে আলোচনা করে আপনারা আসবেন, অবশ্যই আমরা আপনাদেরকে এই ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য অবশ্যই ডিসকাউন্টের ব্যবস্থা করব। তবে পিক আওয়ারে আমরা অ্যাকচুয়ালি ডিসকাউন্ট দেই না, আমাদের সাথে আলোচনা করবেন, ফোনে বুকিং দেওয়ার আগে আলোচনা করে এরপরে ডিসকাউন্টের ব্যবস্থা করবেন আপনারা। এখন আমি আরেকটা রুম দেখাচ্ছি আপনাকে। এটা king size bed, couple room. এই রুমের স্পেস বেশি এবং রুম বেডের সাইজটাও বড়, কিং সাইজ বেড। এখানে ভিউ সাইড আছে, আপনি যে পর্দাগুলো সরাইলে ভিউ সাইড দেখতে পারবেন, রোড সাইড। এখানে দুইটা চেয়ার রাখা আছে এবং একটা টেবিল আছে। আর রুমের এমিনিটিসগুলো যা যা দেওয়া ছিল আগের মতনই, দুইজনের জন্য দুইটা ব্রাশ আছে, সাবান আছে, শ্যাম্পু আছে এবং এখানে বাকেট আছে গোসল করার জন্য। আমাদের প্রত্যেকটা রুমে কিন্তু গিজার আছে, এসি বলেন নন এসি বলেন সব রুমে গিজার আছে। এখানে মিরর আছে, এখানে ওয়ার্ড্রপ আছে। এই রুমের ভাড়াটা হচ্ছে 2000 টাকা, এটা ফিক্সড। আপনারা বুকিং দেওয়ার সময় পিক আওয়ারে অ্যাকচুয়ালি আমরা ডিসকাউন্ট দিই না, আগেই বলছি। বুকিং দেওয়ার সময় একটু আলোচনা করে নেবেন, যে বলবেন যে ভিডিও দেখে যদি কেউ আসেন তাহলে আমরা ডিসকাউন্ট দেওয়ার অবশ্যই ব্যবস্থা করব। এখন আমরা চলে যাচ্ছি কয়েকটা এসি রুম আপনাদেরকে দেখাবো। এবং এইটা হচ্ছে এসি রুম, আগে যেটা দেখাইছিলাম রুমের সাইজ সমান, বাট ইন্টেরিয়র ডিজাইনের মধ্যে অনেক পার্থক্য, ঠিক আছে। এখন আমি যে রুমে ঢুকবো এই রুমটা দেখান একটু প্লিজ। এখানে পাওয়ার কাট দিবেন আগের মতনই। দেখেন এখানে রুমের ইন্টেরিয়র ডিজাইনটা দেখেন কত সুন্দর,
খুব সুন্দর, সিলিংয়েও কিন্তু দেখেন খুব সুন্দর ডিজাইন করা আছে
সিলিং ডিজাইন দেখেন কত সুন্দর। এবং এটা এসি আছে
এবং এসি আছে এই পাশে, আর কার্টেনগুলোও কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, টিভি আছে।
এবং এটা এই রুমটা ভিউ সাইড রুম এবং এখানে মিরর আছে, এখানে মিরর আছে।
আচ্ছা, এই রুমের ওয়াশরুমটা আমরা দেখি ভাইয়া, চলুন।
এখন আমি যাচ্ছি ওয়াশরুমে, আপনার ওয়াশরুমটা দেখান একটু। দেখেন নাইস ওয়াশরুম, কমেটগুলো কি অত্যাধুনিক কমেট দেখেন।
তো সেক্ষেত্রে ভাইয়া এই রুমটার প্রাইসটা আমাদেরকে একটু বলে দিবেন।
এই রুমটার প্রাইসটা হচ্ছে 2500 টাকা, 2500 টাকা এসি রুম। এখন আমি আরেকটা রুমে আসছি, এটা হচ্ছে কিং সাইজ বেড। এই রুমের ইন্টেরিয়র ডিজাইনটা একটু দেখান। এই রুমে এসি আছে, ফ্যান আছে এবং এটাও ভিউ সাইড রুম। এখানে পর্দা সরাইলে আপনি বাইরের দৃশ্যগুলো দেখতে পারবেন।
এই রুমে দুইটা চেয়ার আছে, টেবিল আছে, রুমে মেরিটিস যা যা লাগে সবই আছে, মিনারেল ওয়াটার আছে এবং টিভি আছে, স্মার্ট টিভি আছে। এই রুমের ওয়াশরুমটা একটু দেখেন, এখানে ওয়ার্ড্রপ আছে এবং ওয়াশরুমটা দেখেন কত চমৎকার ওয়াশরুম। ওয়াশরুমটা দেখেন কত চমৎকার। এখানে টাওয়াল রাখা হয় প্রত্যেক গেস্টের জন্য এবং প্রতিদিন রুম ক্লিন করা হয়। এখন আমি যাব আপনাদেরকে নিয়ে একটা টুইন রুমে, টুইন রুমটা দেখাবো। টুইন রুমের ফেসিলিটিস হচ্ছে দুইজন থাকতে পারবেন। এইটা হচ্ছে আমাদের টুইন রুম। এখানে কার্ড পাঞ্চ করবেন, লাইটগুলো জ্বলে উঠবে। এই রুমে দুইটা সিঙ্গেল বেড আছে দুইজনের জন্য, দুইজন থাকতে পারবেন। কোনো কোনো সময় দেখা যায় মা বাবার সাথে বাচ্চারাও থাকতে পারে, ছোটো ফ্যামিলি হলে এরকম থাকতে পারবে। এই রুমে এসি আছে, টিভি আছে, চেয়ার টেবিল আছে, মিরর আছে, ওয়ার্ড্রপ আছে। ওয়াশরুমটা একটু দেখান আগের মতনই পূর্বে নিয়ে। আমাদের প্রত্যেকটা ওয়াশরুমে হাই কমেট এবং গিজার আছে প্রত্যেক রুমে, এসি বলেন নন এসি বলেন সব রুমে গিজার আছে। অবশ্যই আপনাদেরকে আমরা স্বাগত জানাই আমাদের হোটেলটা অ্যাটলিস্ট রুম নেন বা না নেন, আপনারা ভিজিট করে যাবেন, দেখে যাবেন, আমাদের পরিবেশটা দেখে যাবেন। যদি ভালো লাগে অবশ্যই রুম নেবেন। আর ইনশাল্লাহ আপনাদের মাধ্যমে আমরা আশা করি এটা প্রচারটা ভালো হবে।
তো গাইস, আমরা তাদের রুমগুলো সম্পর্কে দেখলাম, তাদের রুমগুলো ভিজিট করলাম। আসলে মানে খুবই মানসম্মত রুম, একদম 3 স্টার মানের। তো আমি আপনাদেরকে লাস্ট একটি পরামর্শ দিতে পারি, আপনারা যদি Sylhet শহরে আসেন মাস্ট এই হোটেল মুসাফিরে আপনারা অবস্থান করবেন। তো কুতুব ভাই, আমার তো একদম ভিডিওর শেষ পর্যায়ে, সর্বশেষ দর্শকদের একটু আপনি বলবেন যে মানুষ কেন এই হোটেল মুসাফিরে আসবে?
অ্যাকচুয়ালি আমাদের হোটেলে আসার কারণটা হচ্ছে আমাদের হোটেলে প্রথমত হচ্ছে রুমের কোয়ালিটি খুবই ভালো
AC family room.
রাইট, হ্যাঁ,
এবং সেফটি আছে এবং সার্ভিস খুবই ভালো, নিট অ্যান্ড ক্লিন, এবং লোকেশনটা খুব নাইস লোকেশন, শাহজালাল মাজারের ঠিক কাছে, prime location, 30 second walking distance.
একদম prime location।
এখানে শাহজালাল মাজার জিয়ারত করতে আসলে ওনাদের জন্য বেশি সুবিধা হয়, মাজারের নামাজ টামাজ পড়তে অথবা এখান থেকে যে কোনো দিকে যে কোনো ট্যুরে যেতে হলে, যে কোনো ট্যুরিস্ট প্লেসে যেতে হলে খুবই গাড়িও পাওয়া যায় খুবই ইজিলি, সব সময় পাবলিক থাকে এখানে, কোনো ধরনের নিরাপত্তার অভাব নেই এখানে, স্পেশাল নেই।
রাইট, হ্যাচাল নাই। তো দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। তো নেক্সট অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওতে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।